আমার যেটুকু আছে আমি সেটুকু দিয়েই চলার চেষ্টা করি, তবে আশা রাখি আমারও একদিন বড় কিছু হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি Nahida Vlogs থেকে নাহিদা বলছি। এই ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের সাপোর্ট আর ভালোবাসা দুটাই পাবো। যাই হোক, আমার এই ছোট্ট রান্নাঘরটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমার এই রান্নাঘরে পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকুক, তবে আছে ভালোবাসা। প্রতিটা কাজে প্রতিটা জিনিসে আছে ভালোবাসার ছোঁয়া। আর কতটা চেষ্টার পর এতটুকু করতে পেরেছি সেটা আমি জানি। তবে এই ছোট্ট রান্নাঘরে এই ছোট্ট র্যাকটি সিঙ্কের উপর না রেখে মানে ঝোলানো যায়, কিন্তু সেই ব্যবস্থা আমার এখানে নাই, তাই আমি এই র্যাকের উপরেই সব কিছু বাসন রাখি আর এটা তাকের উপর রাখছি। আর দেখেন, ঘোরানোর পর এখানে বেশি জায়গা নাই, সেটা আপনারা দেখতেই পারতেছেন। আর আপনারা কিভাবে ম্যানেজ করতেন সেটা আমাকে একটু বলে দিবেন, তাহলে আমার সুবিধা হয় গুছাইতে। ধোয়ার পর যে বাসনগুলো হয় আমি এখানে রাখি, আর শুকানোর পর ওই তাকে রাখি। এইভাবেই আমি ম্যানেজ করি। আর ফ্রিজটা আমি রান্নাঘরের বাহিরে রাখছি। তো এই ছোট্ট জায়গায় আমি এভাবেই ম্যানেজ করে চলি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।